শুরু হয়ে গেছে হজের আনুষ্ঠানিকতা। বাংলাদেশ সহ সারা বিশ্বের লাখ লাখ মুসল্লির পবিত্র মক্কা থেকে মিনার দিকে যাত্রার মধ্য দিয়ে শুরু হলো এবছরের হজের আনুষ্ঠানিকতা। হজের মূল আনুষ্ঠানিকতা বৃহস্পতিবার। বিস্তারিত জানাচ্ছেন চকর মালিথা।
পাহাড় ঘেরা আরাফাত ময়দানে বৃহস্পতিবার শুরু হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় জমায়েত পবিত্র হজ। এবছর বিশ্বের প্রায় ২৩ লাখ মুসল্লি হজ পালনের জন্য এরই মধ্যে জড়ো হয়েছেন পবিত্র নগরী মক্কায়। এদের মধ্যে ৮৭,০০০-এর বেশি বাংলাদেশি। পবিত্র কাবা শরীফ তাওয়াফ করা, সাফা মারওয়া পর্বত সাই করা এবং মসজিদুল হারামে নামাজ আদায় সহ ইবাদতে মশগুল ছিলেন এইসব মুমিন মুসলমানরা। সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ পরিবেশে হজের নিশ্চয়তা দিয়েছে সৌদি সরকার। নিয়ম অনুযায়ী আজ মসজিদুল হারামে এশার নামাজের পর মিনার উদ্দেশ্যে হাজিদের রওনা হওয়ার কথা। ভোগান্তি এড়াতে অনেকে আসরের নামাজ আদায় করেই কাবা শরীফ থেকে ৯ কিলোমিটার দূরে মিনার পথে রওনা হয়েছেন। বৃহস্পতিবার ফজরের নামাজের আগ পর্যন্ত অব্যাহত থাকবে মিনার পথে আল্লাহর মুমিনদের এই যাত্রা। মিনায় পৌঁছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় সহ ইবাদত বন্দেগীতে মশগুল থাকবেন তারা। বৃহস্পতিবার মিনায় ফজরের নামাজ আদায় করে হজের মূল আনুষ্ঠানিকতা পালনের জন্য হাজিরা রওনা হবেন পবিত্র আরাফাত ময়দানের দিকে। Chakar Malitha, Channel I.